পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী রাজ্য Assam এর Guwahati শহরে অবস্থিত বিখ্যাত Sati pith Kamakhya মন্দির। আমি এর আগের ভিডিওয়ে তোমাদের দেখিয়েছি ট্রেনে করে হাওড়া থেকে কিভাবে তোমরা কামাখ্যায় পৌঁছবে। আর এই ভিডিওতে থাকছে কামাখ্যা মন্দিরে পুজো দেওয়া সহ কামাখ্যার আশেপাশের দর্শনীয় কিছু স্থানের বিবরণ। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলো শুরু করা যাক কামাখ্যার দ্বিতীয় ও শেষ পর্ব।
হ্যালো, আজকে 14ই এপ্রিল রবিবার, পয়লা বৈশাখ। সবাইকে শুভ নববর্ষ। আজকে সকালে আমরা এসে পৌঁছেছি Assam এর কামাখ্যা মন্দিরে। আর এখন আমরা বেরিয়েছি সাইট সিন করার জন্য। কামাখ্যার আশেপাশে যে সাইট সিনগুলো আছে, আমরা একটা গাড়ি বুক করে নিয়েছি। প্রথমেই আমরা যাচ্ছি Umananda temple. আমরা এসেছি ব্রহ্মপুত্র নদীর ঘাটে। এখান থেকে উমানন্দ যাওয়ার লঞ্চ ফেরি পাওয়া যায়। তো আজকে কোনো কারণে গভর্নমেন্টের লঞ্চ চলছে না, আমরা যাচ্ছি প্রাইভেটে।
पानी खाने।
আমরা এসে পৌঁছেছি আমাদের প্রথম স্পট উমানন্দ মন্দিরে। এই মন্দিরে আসার জন্য আমাদের নৌকা পেরিয়ে আসতে হলো। গভর্নমেন্টের নৌকা চললে লাগতো আমাদের 10 টাকা করে। আর যেহেতু কোনো কারণে আজকে গভর্নমেন্টের নৌকা বন্ধ আছে, আমরা প্রাইভেটে আসলাম। পার হেড পড়ছে 200 টাকা করে, মানে আসতে 100 টাকা, যেতে 100 টাকা। এখন এই পুরো উমানন্দ মন্দির ঘুরে আমরা আবার ফিরে যাব নদীর পাড়ে, সেখান থেকে অন্য কোনো জায়গায়। এই হচ্ছে উমানন্দ মন্দির।
বিশ্বাস করা হয় Kamakhya দর্শনের পরে যদি আপনি উমানন্দ দর্শন না করেন তাহলে সেই দর্শনের ফল প্রাপ্ত হয় না। আমাদের ক্ষেত্রে ব্যাপারটা একটু উল্টো হচ্ছে, আমাদের সময় কম থাকাতে আমরা প্রথমে সাইট সিন করছি, আমরা প্রথমে উমানন্দ দর্শন করছি, আর আমরা মা Kamakhya র দর্শন করব কালকে। আমরা লাঞ্চ করার জন্য এসেছি কালী হোটেলে, পল্টন বাজারে। তো আমরা ফিশ থালি নিয়েছি, এতে রয়েছে ভাত, ডাল, একটা সবজি ভাজা আর একটা মাছের পিস। খেয়ে দেখি কেমন খেতে। প্রথমে umananda temple দেখার পরে আমরা লাঞ্চ করে নিয়েছিলাম। লাঞ্চ করার পরে এখন আমরা যাচ্ছি বশিষ্ঠ মুনি আশ্রমে। Guwahati পল্টন বাজার থেকে প্রায় 15 কিলোমিটার ডিস্টেন্স বশিষ্ঠ মুনি আশ্রম, এখন সেখানেই যাচ্ছি। সামনে এটা হচ্ছে বশিষ্ঠ আশ্রমে অবস্থিত দুর্গা গণেশ মন্দির। আর আজকে যেহেতু নবরাত্রির মধ্যে ছট পুজো, তাই এখানে কিন্তু প্রচুর ভক্ত সমাগম হয়েছে। দেখো এখানে সবাই ছট পুজো করছে, পাহাড়ের ওপর থেকে জল বয়ে আসছে আর ওখানে ছট পুজো চলছে।
বশিষ্ঠ মুনি আশ্রম দর্শন করার পরে আমরা চললাম আমাদের আজকের তৃতীয় গন্তব্য ভীমাশঙ্কর মন্দিরের উদ্দেশ্যে। পথের দুপাশে ঘন জঙ্গল পেরিয়ে আমাদের গাড়ি এগিয়ে গেল ভীমাশঙ্কর মন্দিরের পথে।
বশিষ্ঠমুনি আশ্রম দেখার পর এখন আমরা এসেছি ষষ্ঠ জ্যোতির্লিঙ্গ ভীমাশঙ্কর দর্শনে। এবার এখানে একটা কনফ্লিক্ট আছে, বলতেই পারেন যে ভীমাশঙ্কর তো হচ্ছে মহারাষ্ট্রে, এখানে কেন? বিশ্বাস করা হয় এটাই হচ্ছে আসল ভীমাশঙ্কর। ইতিহাস পরে বলছি, আগে চলুন একবার ঘুরে দেখিনি পুরো জায়গাটা। অপরূপ মনোরম সৌন্দর্য এই জায়গার। বাংলা ইউটিউব চ্যানেলে সম্ভবত প্রথমবার Assam রাজ্যে অবস্থিত ডাকিনী পর্বতে ষষ্ঠ জ্যোতির্লিঙ্গ ভীমাশঙ্কর। অপরূপ শোভা এই স্থানের। একবার জাস্ট চারিপাশটা দেখো। আর Bhimashankar Jyotirlinga রূপে দেবাদিদেব মহাদেব বিরাজ করছেন ওই স্থানে, প্রায় খোলা আকাশের নিচে, আর নিচ থেকে বয়ে যাচ্ছে পাহাড়ি নদী। অপরূপ শোভা। এই জন্যই তিনি দেবাদিদেব মহাদেব, যিনি অল্পতেই সন্তুষ্ট।
उधर उधर का फोटो उठाई तो खोल के उठाई बाबा का खोले ना।
পাহাড়ি নদী পঞ্চধারা, পঞ্চধারা গঙ্গা নদী বয়ে যাচ্ছে, আর সেখানে অবস্থিত বাবার ষষ্ঠ জ্যোতির্লিঙ্গ ভীমাশঙ্কর।
पंचधारा, हाँ बाबा बाबा भीमेश्वर
আর এখন এখানে বাবা শৃঙ্গার হবে, আমরা সেই শৃঙ্গারও দেখব।
রামায়ণকালে প্রভু রাম কর্তৃক রাবণ ও কুম্ভকর্ণের বধ হয়। কুম্ভকর্ণেরই এক সন্তান অসুর ভীম এই স্থানে জনগণের উপর অত্যাচার করত তার পিতার মৃত্যুর বদলা নেওয়ার জন্য। সেই অত্যাচার থেকে জনগণকে মুক্তি দেওয়ার জন্য দেবাদিদেব মহাদেব এখানে স্বয়ং প্রকট হন এবং ভীমকে বধ করে। তারপর থেকে এই স্থানের নাম হয় ভীমাশঙ্কর। শিবপুরাণের জ্যোতির্লিঙ্গ স্তোত্রম অনুসারে পরিষ্কার করে বলা রয়েছে যে Bhimashankar Jyotirlinga এর অবস্থান ডাকিনী পর্বতে। আর এই হচ্ছে Assam রাজ্যের ডাকিনী পর্বত, যেখানে দেবাদিদেব ষষ্ঠ জ্যোতির্লিঙ্গ ভীমাশঙ্কর রূপে বিরাজমান।
দর্শন করলাম ও দর্শন করালাম Bhimashankar Jyotirlinga. এবার এখান থেকে Tirupati balaji মন্দির, চলো দেখা হচ্ছে Tirupati balaji মন্দির পৌঁছে। Bhimashankar Jyotirlinga দেখার পরে আমরা এসেছি আমাদের লাস্ট জায়গা দেখতে, পূর্ব তিরুপতি মন্দির। অপরূপ সুন্দর এই মন্দির।
ভেতরে গেলাম, গিয়ে আমরা দর্শন করে আসলাম Tirupati balaji ও মা লক্ষ্মী মন্দির। ভেতরে মোবাইল ফোন ক্যামেরা অ্যালাউ নেই বলে কিছু দেখানো গেল না। দারুণ সুন্দর মন্দির। মন্দিরের পাশেই পুরোটা হচ্ছে পার্কিং স্পেস, আর এখানে তোমাদের ক্যাফেটেরিয়াও আছে, প্লাস বাচ্চাদের খেলার মতো মাঠ, বসার। গুড মর্নিং বলবো না গুড নাইট বলবো বুঝতে পারছি না। ঘড়িতে টাইম হচ্ছে রাত্রির 12:10, আর এখন আমরা এসেছি মন্দিরে পুজো দেওয়ার জন্য জেনারেল লাইন কাউন্টারে টোকেন কালেক্ট করতে। এখানের সিস্টেম কালকে যা কথা বলে জানতে পারলাম, দুরকম লাইন হয়। একটা হচ্ছে জেনারেল লাইন, যেটা বিনা পয়সায়, তার জন্য টোকেন কালেক্ট করতে হয় এই এখান থেকে। ভেতরে পুরো প্যান্ডেল করা রয়েছে, এখান থেকে টোকেন কালেক্ট করতে হয়। যারা টোকেন কালেক্ট করবে একমাত্র তারাই মায়ের দর্শন করতে পারবে। দিনে মোটামুটি 2 থেকে 2,500 টোকেন ইস্যু করা হয়। আর একটা উপায় হচ্ছে ভিআইপি দর্শন। ভিআইপি দর্শনের লাইন পড়ে মন্দিরের যে মেন গেট রয়েছে সেখানেও লিমিটেড টিকিট ইস্যু করা হয় 501 টাকার বিনিময়ে। লিমিটেড টিকিট বলতে 100 থেকে 200টা টিকিট। তো আমরা জেনারেল লাইন দিচ্ছি। বিকাল 8টার সময়, সন্ধে 8টার সময় এসে দেখেছিলাম জেনারেল লাইনের জন্য 8-10 জনের লাইন পড়ে গেছিলো। আমরা রাত্রির 12টার সময় এসলাম, এসে দেখি প্রায় 20-25 জন লোক অলরেডি লাইন দিয়ে বসে রয়েছে। এখন ভেতরে যাব, চেয়ার পাতা রয়েছে, এটাই একটা সুবিধা, বসবো। সকাল 4টে থেকে শুনছি টিকিট ইস্যু করা শুরু হবে। টিকিট ইস্যু হবে, তারপরে সকাল 7টায় মন্দির খুলবে। কালকে পান্ডার সাথে কথা বলে যা জানতে পারলাম। তারপর মায়ের পুজো দেবো, কেননা কালকে সকাল 12:30টায় আমাদের ট্রেন আছে হাওড়ার উদ্দেশ্যে, সরাইঘাট এক্সপ্রেস Kamakhya থেকে। ওই জন্য যত সকাল সকাল হয় পুজো দেওয়া, পুজো দিতেই হবে, পুজোর জন্যই আসা। তাই রাতের ঘুমকে বিসর্জন দিয়ে রাত্রির 12টার সময় এসে একেবারে স্নান করে এসছি। টোকেন নেবো, নিয়ে মন্দিরে লাইন দেবো, তারপর সেখান থেকে পুজো। এবার বাকি কথা হচ্ছে তোমাদের সাথে একেবারে মন্দিরে গিয়ে। আমাদের ওখান থেকে এই কুপনটি দেওয়া হলো এবং এই কুপনটি দেওয়ার পরে আমরা মন্দিরের ভেতরে এসে আবার বসে পড়লাম মন্দির না খোলা পর্যন্ত। এখন মন্দির বলছে 7টার সময় খুলবে, তারপর এই কুপন দেখিয়ে আমাদের দর্শন করতে দেওয়া হবে।
সময় সকাল 8টা। আমাদের পুজো দেওয়া সম্পূর্ণ। আমরা পুজো দিয়ে মন্দিরের বাইরে বেরিয়ে এসেছি। এখন চলো একবার মন্দির চত্বরটা পুরো ঘুরে দেখে নিই।
চন্দ্ৰশেখৰ হেমেন শৰ্মা বান্দা, চন্দ্ৰশেখৰ হেমেন, হৰি শৰ্মা বান্দা, হৰি শৰ্মা বান্দা, আপোনাৰ যাত্ৰী মন্দিৰৰ।
আমাদের কামাখ্যা মন্দির দর্শন কমপ্লিট। আমাদের ট্রেন আছে দুপুর 12:30টায় সরাইঘাট এক্সপ্রেস। সেই ট্রেনে করে আমরা চলে যাব হাওড়ার জন্য। ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।